জমিন থেকে যখন জিহাদকে মানুষ অপছন্দ করা শুরু করবে জমিনে যখন মানুষ জিহাদ করাটাকে অপছন্দ মনে করবে কষ্টদায়ক মনে করবে তখন আল্লাহ দৌলা আমিন মুসলমানদের উপর তাগতি শক্তিকে প্রাধান্য করে দিবেন ঠিক কিনা না বলেন তাগতি শক্তিকে ঘাড়ের উপর চাপাইয়ে দিবেন কারণ রাসুলকার ইউসাল্লাল্লাহ আলাই ইহসাল্লাম বলছেন এইযা তারাকতু জিহাদু ফাসআল্লা তাল্লাহ গোহা আলাইকুমজ জিল্লা কোনো জাতি কোনো গোষ্ঠী যদি জিহাতকে ত্যাগ করে কি করে কোন জাতি কোন গোষ্ঠী যদি জিহাতকে ত্যাগ করে জিহাদ ছেড়ে দেয় ফাসআল্লা তাল্লা মো জিল্লা আল্লাহ রবুলার নামিন ওই জাতির উপর লাঞ্ছনা গঞ্জনা অপমান অপদস্থতা ছাপাই দেন কি করেন ওই জাতির উপর লাঞ্চনা আগঞ্চনা অপদস্থ আল্লাহ রবুল আলমিন ওই জাতির উপর চাপাই দেন অন্যান্য বিধর্মীদের ধর্মীদের দ্বারা ওই জাতিদেরকে শাসন করেন বর্তমান সময় সেরকম হচ্ছে না না বর্তমান সময় আমাদেরকে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে শাসন করতেছে কি করতেছে না করতেছে না বলেন তো এর একটা কারণ আমরা জিহাদকে ছেড়ে দিয়েছি আসসালামু আলাইকুম আল্লাহ রবুল আলমিন পবিত্র কুর আনুল করিমের মধ্যে এরশাদ করেছেন আল্লাহ তালা ইরসাদ করেন হে ইমানদার বোনরা আমি কি তোমাদের এমন একটি ব্যবসার সংবাদ দিব যে ব্যবসাটি করলে তোমাদের যন্ত্রণাদায়ক আজাব থেকে তোমরা রক্ষা পাবে কে বলতেছেন আল্লাহরবুলা আলামিন বলতেছেন তোমাদেরকে এমন একটি ব্যবসার সংবাদ দিব যে ব্যবসাটি করলে তোমরা যন্ত্রণাদায়ক আজাদ থেকে রক্ষা পাবা যন্ত্রণাদায়ক আজাদ থেকে রক্ষা পাবা তু মিনু না বিল্লাহি ও রসুল ইহি ওয়াতুজাহিদু নাফি সাবিল ইল্লাহি বি আমালিকুম ওয়া আং ফুসিকুম জালিকুম খৈরুল্লেকুম ইংকুমতুম তা আলে আমুন আল্লাহ রবুল আলমিন বললেন সে ব্যবসাটা কি সে ব্যবসাটা হলো আল্লাহ এবং আল্লাহর রাসুলের প্রতি ইমান আনতে হবে আর আল্লাহ তালার রাস্তায় জান এবং মালদে জিহাদ করতে হবে বলেন আল্লাহ এটা হলো তোমাদের জন্য খুবই কল্যাণকর একটা ব্যবসা কি বলেন যদি তোমরা বুঝতে পারো যদি তোমরা জানতে পারো তাহলে তোমাদের জন্য এর থেকে কল্যাণজনক ব্যবসা আর আর নাই ঠিক কিনা বলেন বর্তমান সময় জিহাদকে জঙ্গির সাথে সম্পৃক্ত করা হয় ঠিক কিনা বলেন কিন্তু জিহাদ কি জঙ্গি জিহাদ কি জঙ্গিত্ববাদকে কি প্রমোট করে না জিহাদ শব্দের অর্থ হচ্ছে প্রাণান্তর চেষ্টা করা প্রচেষ্টা করা সাধনা করা জিহাদ দুই প্রকার কয় প্রকার বলেন জিহাদ দুই প্রকার জাহির জিহাদ বাতেনি জিহাদ কয় প্রকার জিহাদ দুই প্রকার জিহাদ একটা হলো জাহির জিহাদ আর একটা হলো বাতেনি জিহাদ জাহির জিহাদ হলো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য ক্ষুদাদ্রোহী শক্তির বিরুদ্ধে জান এবং মালদেব প্রাণান্তর চেষ্টা করাকে জাহেরি জিহাদ বলে কি বলে জাহেরি জিহাদ বলে যে জিহাদ সম্পর্কে আল্লাহ রব্বুল আলম বলছেন ও জাহিদুফিল্লাহি হাক্ক জিহাদি তোমরা আল্লাহ তালার রাস্তায় জিহাদ করো জিহাদ করার মতো জিহাদ করো কি করার তোমরা আল্লাহ তালার রাস্তায় জিহাদ করো প্রকৃত জিহাদ করো সুতরাং ক্ষুদাদ্রোহী শক্তিকে মূলত পাটন করে আল্লাহ আল্লাহতালার জমিনে আল্লাহ তালার দিন বাস্তবায়ন করার জন্য জান এবং মাল দে চেষ্টা প্রচেষ্টা সাধনা করাকে জাহির জিহাদ বলে কি জিহাদ বলে বলেন জাহির জিহাদ এই জাহির জিহাদ কি এটা সম্পর্কে পরে আলোচনা করতেছে তারপরে বাতেনি জিহাদ কি জিহাদ বাতেনি জিহাদ অপ্রকাশ্য জিহাদ যেটা গোপনে করতে হয় কিসে করতে হয় গোপনে এই জিহাদ আবার কি এটা হলো নফসে শৈতানের বিরুদ্ধে জিহাদ কিসের বিরুদ্ধে জিহাদ নফসে শৈতানের বিরুদ্ধে জিহাদ করা এটা হলো বাতেনি জিহাদ রাসুল বলছেন এটা হলো সবচেয়ে বড় জিহাদ এটা কি বলেন রাসুল বলছেন এটা হলো বড় জিহাদ যা সবসময় করা লাগে আর জাহের জিহাদ প্রয়োজন অনুযায়ী করা লাগে ঠিক কিনা সব সময় তার জাহেরি জিহাদ করা লাগে না লাগে না কি বলেন তো কিন্তু বাতেনে জিহাদ সবসময় সময় করতে হয় শয়তান আমাদের সাথে সবসময় আছে না নাই আছে না নাই সবসময় আছে সুতরাং এই জিহাদ বড় জিহাদ রাসূল বলছেন আল মুজাহিদু মাঞ্জাহাদা নফসহি রাসূলুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রকৃত মুজাহিদ হলো সেই যে তার নফসের সাথে জিহাদ করে কি করে যে তার নফসের সাথে জিহাদ করে সে হলো প্রকৃত মুজাহিদ সুতরাং মানুষের ভিতরে নফসের শয়তান আছে না নাই প্রতিনিয়ত নফসের শয়তান আপনাকে ধোকা দিতেছে কি দিতেছে না বলেন ফজরের আজান হয়ে গেল আজান শুনলেন তারপরেও ল্যাপটপ আবার টেনে দিলেন ঠিক কিনা কম্বলটা আবার টেনে দিলেন শয়তান বলতেছে আরেকটু ঘুমা আরেকটু ঘুমা এই তো এখন বেশ সময় বাকি আছে আরেকটু ঘুমা আপনি আবার কম্বলটা কা মাথা আর উপর টেনে দিলেন হঠাৎ করে ঘুমায় গেছেন ঘুম থেকে জেগে দেখলেন সাতটা বেজে গেছে কয়টা বেজে গেছে বলেন সাতটা বেজে গেছে এটা শয়তানের কাজ কার কাজ বলেন এটাও শয়তানের কাজ সুতরাং রাসুল বলছেন আল মুজাহিদু মানজাহাদা প্রকৃত মুজাহিদ তো হল সেই যে তার নফসের বিরুদ্ধে সর্বক্ষণ জিহাদ করে কি করে বলেন সর্বক্ষণ জিহাদ করে নফস সব সময় চায় খারাপ দিকে অগ্রসর হতে কোন দিকে অগ্রসর হতে নফস সব সময় চায় খারাপ দিকে তাকে ধাবিত করতে নফস তাকে চায় বিপদটা দেখতে নফস তাকে চায় নামাজ কাজা করতে নবস তাকে চাই গুনাহের কাজে ধাবিত হতে আর এই নবসের বিরুদ্ধে সার্বক্ষণিক চেষ্টা প্রচেষ্টা করা এটা জিহাদের সাথে আখ্যায়িত করেছেন রাসুল বলছেন জিহাদুল আকবর লি নফসিহি নফসের বিরুদ্ধে জিহাদ করাটা বড় জিহাদ কি বলেন সবচেয়ে বড় জিহাদ সুতরাং এটা তো বড় জিহাদ এর জন্য চেষ্টা প্রচেষ্টা সার্বক্ষণিক অব্যাহত রাখতে হবে কিন্তু জাহের জিহাদ যে জিহাদটা হলো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করা কি করা বলেন আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করা এর জন্য চেষ্টা প্রচেষ্টা করার দরকার আছে না নাই আছে না নাই এক শ্রেণী উলামা একরাম এটাকে সাপোর্ট করে না কি করে না বলেন কয় যে জিহাদ করা যাবে না এখন জিহাদ ফরজ না এখন কি না জিহাদ ফরজ না এখন এখন জিহাদ করা যাবে না এক শ্রেণী উলাম একরাম ব্যাপারে ফতুয়া দেয় দেয় কি দেয় না কাজে জিহাদ করা যাবে না জমিন থেকে যখন জিহাদকে মানুষ অপছন্দ করা শুরু করবে জমিনে যখন মানুষ জিহাদ করাটাকে অপছন্দ মনে করবে কষ্টদায়ক মনে করবে তখন আল্লাহ রবুল আলামিন মুসলমানদের উপর তাগতি শক্তিকে প্রাধান্য করে দিবেন ঠিক কিনা বলেন তাগতি শক্তিকে ঘাড়ের উপর চাপাই দিবেন কারণ রাসুল কাল ইউসাল্লাল্লাহ আলাইহুসাল্লাম বলছেন ইজা তারকতুমুল জিহাদু ফাস আল্লাহ তাল্লাহ ও আলাইকুমুজ কোনো জাতি কোনো গোষ্ঠী যদি জিহাতকে ত্যাগ করে কি করে কোনো জাতি কোনো গোষ্ঠী যদি জিহাতকে ত্যাগ করে জিহাত ছেড়ে দেয় ফাসল্লা তাল্লাহ মু আলাইকুমুজ আল্লাহ রবদুল আর ওই জাতির উপর লাঞ্ছনা গঞ্জনা অপমান অপদস্থতা চাপায় দেন কি করেন ওই জাতির উপর লাঞ্ছনা গঞ্চনা অপদস্থ আল্লাহ রব্বুল আলমিন ওই জাতির উপর চাপাই দেন অন্যান্য বি ধর্মীদের দ্বারা ওই জাতিদেরকে শাসন করেন বর্তমান সময় সেরকম হচ্ছে না না বর্তমান সময় আমাদেরকে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে শাসন করতেছে কি করতেছে না করতেছে না বলেন তো এর একটা কারণ আমরা জেহাদকে ছেড়ে দিয়েছি আমরা জেহাদকে অপছন্দ করি যার কারণে ইহুদি খ্রিস্টান বৌদ্ধ বিস্তার করেছে ঠিক কিনা আজকে ভারত আমাদের উপর চোখ রাঙাই বাংলাদেশের ভালো ভারতের সহ্য হয় না ঠিক কিনা বলেন সহ্য হয় তাদের আমাদের বাংলাদেশের সম পরিমাণ দশটা দেশ দিয়ে একটা ভারত হবে ঠিক কিনা বলেন তারপরেও ভারতকে ভারত বাংলাদেশ সারা ভারতের চলার কায়দা নাই ঠিক কিনা বলেন চলার চলার আছে নাই মাঝে মাঝে বলে আমাদের কি নাই আমাদের সব আছে তাহলে তোমাদের যদি সহাবই থাকে তাহলে তোমরা আবার কেন বাংলাদেশের মতো ছোট্ট রাষ্ট্রের দিকে কেন তোমরা নজর দাও বাংলাদেশ ছাড়া কেন তোমাদের জীবন চলে না কি কারণে চলে না করে কি করে না আজকে কি কারণ এর একটাই কারণ জিহাদ ছেড়ে দেওয়ার কারণ কিসের কারণে বলেন যখন কোনো জাতি ইমানের শক্তিতে শক্তিশালী হবে জিহাদকে অব্যাহত রাখবে সেই জাতির উপরে কোনো ইহুদি নাসারা কোনো বিধর্মী অন্য রাষ্ট্র বিচার বিস্তার করতে পারবে না ঠিক কিনা বলেন এটার একমাত্র কারণ আমরা মুসলমান হয়ে মুসলমান আমরা জিহাদকে জঙ্গিবাদ বলতেছি ইসলাম মুসলমানদেরকে মৌলবাদ বলতেছি ঠিক কিনা বলেন যায় মৌলবাদরা দেশ খেয়ে হ্যাঁ বলে কি বলে না বলা যায় মৌলবাদের জন্য দেশটা শেষ হয়ে গেল এই জিহাদ যারা করে এরা হলো জঙ্গিবাদ এরা হলো বোমা হামলাকারী কত কি যে লোক এদের নামের শুরুতে লাগায় ঠিক কিনা বলেন লাগায় কি লাগায় না রাজাকার জঙ্গি বিভিন্ন লোক না লাগায় আজকে দেখেন এই কারণেই আজকে আমাদের উপর অন্য দেশ আমাদের উপর প্রভাব বিস্তার করতেছে আমরা ওয়াজ মাহফিল করতে গেলে অনুমতি ছাড়া আমরা ওয়াজ মাহফিল করতে পারি না ঠিক কিনা অথচ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এর একটাই কারণ হলো ইজা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাত আল্লাহ আলাইকুমউজিল্লা যখন কোন জাতি গোষ্ঠী কোন যখন কোন জাতি কোন গোষ্ঠী জিহাদ ছেড়ে দিবে আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতি গোষ্ঠীর উপর লাঞ্ছনা অপমান অপদস্থতা ওই জাতির উপর চাপায় দিবেন কি করবেন ওই জাতির উপর চাপায় দিবেন সুতরাং জিহাদ আছে না নাই কারণ জিহাদ কিয়ামত পর্যন্ত থাকবে এটা আমার কথা না রাসুল বলছেন قال رسول الله صلى الله عليه وسلم الجihad ما ذي الى يوم القيامه رسول বলেন জিহাদ কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে কি থাকবে বলেন জিহাদ কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে সুতরাং যারা বলে জিহাদ জঙ্গিবাদ জিহাদ হল সন্ত্রাস এই লোকপ লাগায় তারা আমাদের মাথার উপর কাঠাল ভেঙে খেতে চায় ঠিক কি না বলেন তারা আসলে নিজেদের স্বার্থ হাসিল করার জন্য নিজেদের পেট পূজারির জন্য তারা এসব লোক লাগিয়ে বাংলাদেশের মুসলমানদেরকে তারা দাবায় রাখতে চায় ঠিক কিনা বলেন সুতরাং এদের কথায় কান দেওয়া যাবে না যাবে নাকি বলেন তো কারণ জিহাদ করতে হবে জিহাদ আছে জিহাদ থাকবে কতক্ষণ পর্যন্ত জিহাদ থাকবে আল্লাহ রব্বুল আলমিন বলছেন তোমরা আল্লাহ তালার রাস্তায় জিহাদ করতে থাকো যতক্ষণ পর্যন্ত জমিন থেকে ফেতনা দরিভূত না হয় যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না হয় ততক্ষণ পর্যন্ত তোমরা জিহাদ করতে থাকো কি করতে থাকো জিহাদ করতে থাকো সুতরাং প্রিয় ভাইয়েরা আমার জিহাদ করতে হবে আমি শুরুতেই যে আয়াতে কারিমাটা পাঠ করছি যে আল্লাহ রব্বুল আলমিন বলছেন আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসাটা করলে তোমরা কঠিন যন্ত্রণাদায়ক আজাব থেকে রক্ষা পাবে কিভাবে যন্ত্রণাদায়ক আজাব থেকে রক্ষা পাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাত আসসাফ দশ এগারো বারো নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুমজিকুম মিন আযাবিন আलिम আল্লাহ রব্বুল আলামিন বলেন হে ইমানদারগণ আমি তোমাদের এমন একটি ব্যবসার সংবাদ দেব যে ব্যবসাটি করলে তোমরা যন্ত্রণাদায়ক আযাব থেকে পরিত্রাণ পাবে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা বিসাবিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইনকুম তলামুন আল্লাহ রাব্বুল আলামিন বললেন সেই ব্যবসাটা হলো এই তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসুলের প্রতি ঈমান আনবে আল্লাহ তাআলার রাস্তায় জান এবং মাল দিয়ে জিহাদ করবে যালিকুম খায়রুল লাকুম ইনকুম তলামুন এটা হলো তোমাদের জন্য কল্যাণজনক ব্যবসা যদি তোমরা জানতে পারো যদি তোমরা বুঝতে পারো এটা হলো তোমাদের জন্য সবচেয়ে বড় দামি ব্যবসা ঠিক কিনা বলেন সবচেয়ে বড়ো দামি ব্যবসা অ্যাভোফির ইলাকুম জুনু বাকুম ওয়াইদে কিলকুম জান্নাত ইনতাজিরি মিং তাহতিয়াল আনহার শুধু তাই নয় আল্লাহর গুনার আমি বলুন তোমাদের গুণাকে মাফ করে দেয়া হবে এবং তোমাদেরকে কেবল জান্নাতের মধ্যে প্রবেশ করা হবে যার তলোদের দেনহর প্রবাহিত রয়েছে সুভা আন আল্লাহ যার তলোদের দেনহর প্রবাহিত রয়েছে মামাসা কিনা তলিবতং ফি জান্নাত তিনহাদ জালিকাল ফাউজুল হাজি আল্লাহ রব্দুল আমিনার পরে বললেন তোমাদের জন্য সেখানে রয়েছে পবিত্র রিজিক তোমাদের জন্য সেখানে রয়েছে পবিত্র হায়াত জান্নাতের মধ্যে তোমাদের জন্য রয়েছে পবিত্র হায়াত ফাউজুল এটা হলো তোমাদের জন্য সবচেয়ে আজিম সফলতা সবচেয়ে বড় কি মহা সফলতা সুতরাং এর থেকে দামি ব্যবসা নাই যদি দামি ব্যবসা থাকতো তাহলে তো আল্লাহ জানাতেন ঠিক কিনা বলেন সবচেয়ে দামি ব্যবসা তাহলে কি আল্লাহ তালার রাস্তায় জিহাদ করা যান এবং মালদে আল্লাহ আল্লাহ রাসুলের প্রতি ইমান আনা ঠিক কিনা বলেন রাসূলকে জিজ্ঞাসা করলেন রাসূলকে জিজ্ঞাসা করলেন এক সাহাব এসে সুইলাম নেবী উসল্লাহ বালি আমান আফদান ইয়া রাসূল আল্লাহ কোন আমলটি সর্বশ্রেষ্ঠ আমল রাসূল বললেন কাল ইমান বিল্লা ইয় রাসূল রাসূল বললেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ইমান আনা সুবাহান আম্ল কিলা সুম্মা মাযা ইয়া রাসূলুল্লাহ তারপর কোন কাজটা উত্তম কাজ তালা জিহাদু ফিসাবিল্লাহ বললেন সুবহানাল্লাহ দ্বিতীয়টা বললেন আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা আল্লাহ তাআলার রাস্তায় কি করা জিহাদ করা আবার বললেন কিলা সুম্মা মাযা ইয়া রাসূলুল্লাহ তারপর কোন কাজটি উত্তম রাসূল বললেন হাজ্জুম মাবরুর মাকবুল যে হজ আল্লাহ তালার দরবারে কবুল হয় কি হয় এইটা হলো সবচেয়ে প্রিয় আমল সুতরাং প্রিয় ভাইরা আমার এই যে তিনটা কাজের কথা বললেন প্রথম নাম্বার বললেন আল্লাহর এবং আল্লাহর রাসুলের প্রতি ইমান আনা দ্বিতীয় পর্যায়ে বললেন কি জিহাদ করা কি করা বলেন জিহাদ করা সুতরাং ইমান আনার পরে কাজ হবে আল্লাহ তালার জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করা আল্লাহ তালার রাস্তায় যান এবং মালদা জিহাদ করা ঠিক কিনা বলেন সুতরাং প্রিয় ভাইয়েরা জিহাদ আছে না নাই জিহাদ আছে কিয়ামত পর্যন্ত জিহাদ থাকবে কারণ জিহাদকে তারা বিভিন্ন লোকপ লাগিয়ে জিহাদকে তারা অব্যাহত ব্যাহত করতে চায় কারণ তারা আল্লাহর জমিন থেকে আল্লাহর দিনকে মিটায় দিতে চায় যেভাবে কাফের মুশরিকরা রাসুল সাল্লাহ করিম ওয়াসাল্লামের জামানা থেকে আজ অব্দি চেষ্টা প্রচেষ্টা অব্যাহত আছে না নাই আসে না নাই কথা বলতেছেন না আমার কথা বুঝতেছেন না আজ অব্দি এই ইসলামকে মিটাই দেওয়ার প্রচেষ্টা অব্যাহত আছে না নাই আসে না দেখেন চেষ্টা করছে কিন্তু পারছে ছবল হতে পারে নাই এটা কার কথা আল্লাহ বলছে এটাও সুরাত সব আয়াত নম্বর আট আল্লাহ বলছেন তারা কি করতে চায় মুখের ফু দিয়ে তারা ইসলামের বাতিকে নিভিয়ে দিতে চায় কে বলছেন আল্লাহ বলছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউরিদুনা আন ফিদু নূরা الله বিقومাইহি ওয়াল্লাহু মুতিম্মুন নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাফিররা বাতিতে তারা ফু দিয়ে মুখের ফু দিয়ে লিভিয়ে দিতে চাই আল্লাহ মুতিমমান নুরিহি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই নূরকে আরো প্রজ্বলিত করতে চান কি করতে চান বলেন আল্লাহ রবুল আলামিন এই নূরকে আরো প্রজ্বলিত করতে চান ও কেলৌকারী কাফিরুন কাফেররা এটাকে নিয়ে যতই হিংসা করুক না কেন যতই অপছন্দ করুক না কেন আল্লাহ রব্বুল আলামিন এই আলোটাকে আরো প্রজ্বলিত করতে চান কিন্তু যুগে যুগে কাফের মুশরিকরা মুখের ফু দিয়ে ইসলামের আলোকে নিবাতে চেয়েছে কিন্তু নিবাতে পারছে নাকি বলেন পারছে নাকি পারে নাই নিভাতে পারে নাই প্রচেষ্টা এখনো অব্যাহত আছে পারবেও না পারবে নাকি বলেন তো পারে নাই পারবেও না ইতিপূর্বে ষোলো থেকে সতেরো বছর পর্যন্ত শোষণ নির্যাতন করে উলামা একরামকে জেলখানায় আবদ্ধ করে তাও কি ইসলামের গতিধারাকে কি ব্যাহত করতে পারছে পারছে নাকি বলেন তো পারে নাই আমি আমার মাঝে মাঝে ইউটিউবে লাইভ করি তা ইন্ডিয়ান কিছু ভাইরা এত পরিমাণ গালিগালাস করে মানে আশ্চর্যজনক গালিগালাজ করে বিশ্বের ভাষায় গালিগালাজ করে এরা মুসলমানদের দেখলে এদের জ্বালা পোড়া শুরু হয়ে যায় জ্বালা পোড়া দেখেন এরা চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে আরো প্রচেষ্টা প্রচেষ্টা সামনে অব্যাহত আছে চূড়ান্ত একটা সময় আসবে যে সময় তারা মুসলমানদেরকে জমিন থেকে মিটাই দিতে চাইবে সে সময়টা কখন রাসুল কারিম সাল আলী ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে ডাক বলতেছেন হে আমার সাহাবিরা আমার নাকে গজওয়ায় হিন্দের মুজাহিদদের রক্তের ঘ্যান আমি নাকে পাচ্ছি কি বললাম রাসুল হে আমার সাহাবিরা গজওয়ায় হিন্দ হিন্দুস্তানের সাথে মুসলমানদের যে একটা যুদ্ধ হবে ওই যুদ্ধের শহীদদের রক্তের জ্ঞান আমার নাকে আসতেছে হ্যাঁ আমার সাহাবিরা আমি যদি তত দিন পর্যন্ত বেঁচে থাকতাম তাহলে আমি ওই যুদ্ধে অংশগ্রহণ করতাম বলেন সুবাহা আল্লাহ রাসুল বললেন ওই যুদ্ধে যে মুসলমান অংশগ্রহণ করবে মুশরিকদের বিরুদ্ধে ওখানে মুশরিক আসছে আর মুশরিক তো হিন্দু মুশরিকদের বিরুদ্ধে ওই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে আল্লাহ তালা সবাইকে বিনা হিসেবে জান্নাত দান করবেন বলেন সুবাহান আল্লাহ সেটা সামনে আসতেছে সেটা সামনে সেই পথ তৈরি প্রচেষ্টা তারা অব্যাহত রেখেছে সুতরাং জিহাদ আছে না নাই জিহাদ আছে জিহাদ থাকবে সুতরাং আমাদেরকে সব সময় সংগ্রবদ্ধভাবে আল্লাহর জমিন আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য সংগ্রাম চেষ্টা প্রচেষ্টা আমাদেরকে অব্যাহত রাখতে হবে আল্লাহ রবুল আলমিন পবিত্র কুর আমুল করিমের সৌরাতুল সাহের সাত নাম্বার আয়তে কারিমার মধ্যে আল্লাহ রবুল আলমিন জানাই দিয়েছেন সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহ তাআলার রাস্তায় সারিবদ্ধভাবে যারা জিহাদ করে এবং শিশা গালা প্রাচীরের ন্যায় যারা সংঘবদ্ধ হয়ে শক্তিশালী হয়ে যারা আল্লাহর জমিনে জিহাদ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এরকম চেষ্টা প্রচেষ্টা আছে ইন্নাল্লাহা ইহুব্বুল্লাযীনা ইউকাতিলূনা সাফফআন কাআন্না-হুম بُনইয়ানুম মারসূস আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহ তাআলার রাস্তায় শারীবদ্ধভাবে জিহাদ করে মনে হয় যেন সিসা ঢালা প্রাসির মনে হয় যেন সিসা ঢালা প্রাসির সিসা ঢালা প্রাসিরে আঘাত করে কি শরণা যায় যায় না প্রিয় ভাইয়েরা ওই যে কথা বললাম ইউরিদুনা লিইয়াদফিউ নূর আল্লাহি বিআফওয়াহিহিম বল্লাহু মুতিম্মুন নুরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন যে তারা মুখের ফু দিয়ে ইসলামের বাতিকে চালিয়ে দিতে চায় কিন্তু আল্লাহ এই বাতিকে আরো প্রজ্বলিত করতে চান যদিও কাফেরদের কাছে এটা কি লাগে অপছন্দনীয় লাগে দেখেন সাহাবা کرامের জামানায় ইসলামের প্রথম খলিফা হজরত আবু বক্কা সিদ্দিক রাদি আল্লাহ তালহু খিলাফতকালে মুসাইলামাতুল কাজাব নামক একজন ভন্ড নবী ছিল ঘটনা বলছেন না এই মুসাইলামাতুল কাজাব সে শেষ নবীর দাবি করল কি দাবি করল যে আমি শেষ নবী সে নবীর দাবি করল এখন হাফেজ এ কুরআন সাহাবা ক্রামগণ বলল যে মোহাম্মদ সাল্লাহ আলহ্লামের পরে কোনো নবী আসবে না এটা আল্লাহ কুরআনে বলছেন এখন সে চিন্তা করলো মুসাইলাম যে কোরআনকে যদি নিশ্চিহ্ন না করা যায় তাহলে আমি এই আমার যে স্বপ্ন আমার এই স্বপ্ন আমি সাকসেসফুল হতে পারব না যুদ্ধে এই কাজ্ফ হজরত আউলাসিক রাজি আল্লাহ তাল নেতৃত্বে বিশাল একটা যুদ্ধ সংগঠিত হয় এই যুদ্ধে মুসাইলামাতুল কাজজাব সে এক হাজার হাফেজে কোরআনকে শহীদ করেছিল কি করেছিল এক হাজার হাফেজে কোরআন তখন তার কিতাব লেখা হয় নাই কি লেখা হয়েছিল তখন লেখা হয় নাই তখন লেখা হয়েছে তো উসমান রী আল্লাহ জামা নায় এসে একত্রিত করা হয়েছে চিন্তা করলো যে হাফেজদেরকে যদি হত্যা করা হয় কোরআন দুনিয়ার থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে কোরআন যদি দুনিয়ায় না থাকে তাহলে আমার এই নবী হওয়ার স্বপ্ন বাস্তবায়ন হবে পারছে নাকি বলেন তো পারসে পারে নাই ইয়ামত পর্যন্ত হাজার চেষ্টা করলেও সাকসেসফুল হতে পারবে না ইনশাআল্লাহ আল্লাহ তালা আমরা যে আলোচনা শুনলাম এই আলোচনার উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন শাহাবুল্লাহ আমিন ইনশাআল্লাহ আগের সামনের জমায় আবার জিহাদ সম্পর্কে আলোচনা থাকবে ইনশাআল্লাহ